আলোকচিত্রী শ্রীমন্ত রায়, আর যার একটা পরিচয় গন্ডাছড়া সরকারি মহাবিদ্যালয়ের বাংলার সহযোগী অধ্যাপক ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ। তার তোলা একটি পাখির ছবি সম্প্রতি নেদারল্যান্ডের কুয়ার নেচার ফটোগ্রাফি অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশে প্রথম দশজন ফাইনালিস্টের মধ্যে স্থান পেয়েছে। ছবিটি পশ্চিমবঙ্গের পূর্বস্থলীতে তোলা। এ বিষয়ে কর্তৃপক্ষ তাকে ইমেল করে জানিয়েছেন এবং এই ছবি বিষয়ে রহস্যময় প্রকৃতি সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি নিয়ে আরও কিছু তথ্য তার কাছ থেকে জানতে চেয়েছেন। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো, প্রথম তিনজন স্থানাধিকারীর তালিকা কর্তৃপক্ষ আগামী সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে নেদারল্যান্ডের আমস্টারডামে অনুষ্ঠিত ফটোগ্রাফি এক্সিবিশনে ঘোষণা দেবেন বলে জানিয়েছেন। গতকাল রাতে তারা শ্রীমন্ত বাবু সহ বাকি নয়জন ফাইনালিস্টকেও এক্সিবিশনে যাওয়ার জন্য তাদের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আসা যাওয়ার টিকিট পর্যন্ত উপহার দিয়েছেন। এ বিষয়ে অধ্যাপক মহাশয়ের কাছে জানতে চাইলে তিনি জানান যে এ ধরনের প্রাপ্তি ওনার কাছে স্বপ্নের মতো মনে হয়। এত বড় স্বীকৃতি তাকে আরও অনুপ্রাণিত করবে বলে তিনি বিশ্বাস করেন। তিনি প্রতিবারের মতো এবারও বলেন, যখন কোনো প্রদর্শনীতে তার নামের পাশে ভারতবর্ষ বা ইন্ডিয়া লেখা থাকে তখন গর্বে তার বুক ভরে যায় এবং এটাই তার কাছে সব থেকে বড় সম্মান ও পাওনা বলে তিনি মনে করেন। তিনি আশাবাদী আগামী প্রজন্ম কুনেশার কবল থেকে বেরিয়ে আসবে এবং এমন কোনো রুচিশীল নেশার বশবর্তী হয়ে সৃজনশীল সৃষ্টির মাধ্যমে তারা আন্তর্জাতিক স্তরে নিজেদের সুনাম অর্জন করবে। সবশেষে তিনি এই ছবি তোলার সময় উপস্থিত তার স্ত্রী নিশিতা ভৌমিক ও নৌকার মাঝি রতন প্রামাণিককে ধন্যবাদ জানাতে ভোলেনি। তার এই প্রাপ্তিতে গন্ডাছড়া সরকারি মহাবিদ্যালয়ের সহকর্মী ও ছাত্রছাত্রীরা খুব খুশি। শ্রীমন্তবাবু তাদের প্রতি ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। গন্ডাছড়া থেকে চন্দনলাল রায়ের রিপোর্ট।